নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি। তো তারই কিছু টিপস নিয়ে এসেছি, তো চলো দেখি। আর আশা করি এই টিপসগুলো দেখলে তোমাদের অনেক কাজে লাগবে এবং সাথে নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে সেলোটেপ। আর এই সেলোটেপগুলোর মাথাগুলো কি হয় খুঁজেই পাওয়া যায় না, আর এতটা খুঁজতে খুঁজতে কিন্তু বিরক্তিও চলে আসে, আমাদের অনেকটা সময়ও নষ্ট হয়। তো দেখো বন্ধুরা, আমি যে টিপসটা তোমাদের কাছে শেয়ার করছি সেই টিপস ফলো করলে আশা করি তোমাদের আর দেরি হবে না এবং সময় অনেক নষ্ট হবে না। তো তারই দেখো, খুব সহজে কিন্তু এটা চটপট করে এটা আমরা করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এরকম করে যখন আমরা মাথাটা খুঁজে যদি বের করতে পারলাম, তখন বের করে তো বের করে এটাকে যদি আবার সামন পাশে আমরা একটু ভাঁজ করে রেখে দেই, আঠার পাশে একটু ভাঁজ করে আবার এই যেরকম করে রেখে দিলাম, দেখো তাহলে কি হবে, আমাদের কিন্তু এটা খুঁজতে আর অসুবিধা হবে না। এটা কিন্তু আমাদের মাথাটা সবসময় বেরিয়েই থাকবে আর খোঁজাখুঁজি করতে হবে না, খুব সহজে আমরা এটাকে পেয়ে যাব। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপস দেখে নেই। তো বন্ধুরা, আমাদের বাচ্চা কাচ্চা যখন যখন স্কুলে স্কুল ড্রেস পরে যায় তখন সাদা শার্টের মধ্যে বাচ্চারা বাচ্চারা কিন্তু দাগাদাগি করেই থাকে। আর কি হয়, কলমের দাগগুলো উঠতেই চায় না। এটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়, অনেক কিছু ট্রাই করতে হয়, তবুও কিন্তু কলমের দাগগুলো উঠতেই চায় না। তো আমি আজ যে টিপসটি তোমাদের কাছে শেয়ার করছি, এটা ব্যবহার করলে কিন্তু খুব সহজে কলমের দাগ, যত জেদি দাগ হোক না কেন কলমের দাগ, সেটা কিন্তু উঠে যাবে। তো এটার জন্য যেটা লাগবে, প্রথমে নিয়ে নিয়ে নিলাম পেপার। তোমরা চাইলে এখানে টিস্যু পেপারও ব্যবহার করতে পারো। তো দেখো, এই পেপার ব্যবহার কর, তারপর আমি দিয়ে দিব এখানে ডেটল। আর এই ডেটল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সহজেই কিন্তু এটাকে উঠিয়ে নিতে পারবো আমরা। তো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কতটা ইজি এই দাগটা উঠানো। তো দেখো, প্রথমে এটা ভালো করে একটু তুলো নিয়ে তুলো হাত দিয়েই করে নিলাম, তারপর একটু তুলো দিয়ে এটাকে ঘষে নিব। তারপর আমরা যে সাবানটা ব্যবহার করি সেই সাবান দিয়ে কিন্তু আমরা এটা ঘষে নিয়ে একদম নর্মাল যেই সাবানটা আমরা গায়ে ইউজ করি সেটা কিন্তু আমরা এটাতে দিয়ে দিব। আর দিয়ে জল দিয়ে ধুয়েও আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কতটা ভাবে পরিষ্কার। দেখো হালকা হয়ে গেছে কালারটা। তো দেখো এইভাবে দেখতে দেখতে চলো বন্ধুরা, আজকের কি ধাঁধা রয়েছে সেটা আমরা জেনে নিই। বন্ধুরা, আজকের ধাঁধা হলো কোন গাড়ির ড্রাইভার চারজন, যাত্রী একজন? তোমাদের যদি এই উত্তরটা জানা থাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। আর যারা প্রথমে জানাবে তাদের নামটাই কিন্তু আমি বলবো। তো বন্ধুরা, প্রথমে বলতে দেখো, আমি তো সন্ধ্যার পর এডিট করি, তো সন্ধ্যার আগে তোমরা যদি জানিয়ে দিতে পারো, সাতটা অবধি টাইম আছে, সেটার মধ্যে যদি তোমরা জানিয়ে দিতে পারো তাহলে আমি তার নামে, যার নাম আগে আসবে তার নামে কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো বন্ধুরা দেখো আমার কত সুন্দরভাবে সহজভাবে কিন্তু আমরা এটাকে উঠিয়ে নিতে পারলাম। তো এতটা সুন্দরভাবে এটা কাজ করে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন একটু সাবান লাগিয়ে দিচ্ছি, তারপরে আমি জল দিয়েও ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর কমেন্ট করো না কেন তোমরা বন্ধুরা, তোমরা কমেন্ট করলে তোমার একটা তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। বন্ধুরা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো দেখো জল দিয়েও ধুয়ে দিলাম, এখন এতটা সুন্দর পরিষ্কার হলো, আমি নিজেও অবাক হয়ে গেছি। তো এটা কিন্তু মেলে দিলে কিন্তু দেখো যে ভাবটা রয়েছে সেটা কিন্তু আর থাকবে না। আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে, তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো আমাদের এই ওয়ালগুলির মধ্যে কি হয়, বাচ্চারা নেল পালিশ লাগিয়ে দিলে তখন কিন্তু খুব বাজে দেখতে হয়, কালার কিন্তু সহজে উঠতে চায় না। আর কলমের দাগ বলো আর এইরকম নেল পালিশ বলো, খুব বাজে লাগে দেখতে। তো এটার মধ্যে আমাদের উঠাতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো দেখো এইভাবে যদি আমরা একটু বডি স্প্রে দিয়ে নেই, তারপর যদি আমরা এটাকে একটু তুলো দিয়ে বলো ঘষে নিই, তাহলে কিন্তু খুব সহজে এটা উঠে যাবে, খুব সুন্দরভাবে উঠে যাবে। আর আমাদের কিন্তু বাজে দেখতেও লাগবে না, আর এটার মধ্যে আমাদের সময়ও নষ্ট হবে না। তো বন্ধুরা এই টিপসগুলো ফলো করলে সবসময় যদি আমরা এই টিপসগুলো কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেকটা কাজের আয়, সংসারেও আয় হয় এবং কাজের অনেকটা সময় বের করতে পারি। তো দেখো বন্ধুরা বিছানার মধ্যে জল পড়লে বা বাচ্চারা যদি ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চারা যদি বিছানায় পেচ্ছাপ করে দেয় তো তখন কি করবে বন্ধুরা? তো দেখো এইভাবে এরকম একটা পেপার নিয়ে নিবে, তারপরে নিয়ে নিবে এভাবে রাখুন, তারপর বেড কাভারটাকে আবার বিছিয়ে দিবে। তারপর বেড কাভারটা বিছানোর পর এখানে ইস্ত্রি দিয়ে ইস্ত্রি করে নেবে, দেখবে বেড কাভারটা শুকিয়ে গেছে। আর এই যে জলটা পড়েছিল না, সেই জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি আর খুব সহজে শুকিয়ে যাবে। তখন কিন্তু আমাদের ঠান্ডা দিনে হলে তো খুবই অসুবিধা হয়, তো এরকম করে কিন্তু অসুবিধাটা আর হবে না। তো দেখো এইভাবে কিন্তু দেখো আমার পেপারটাও কিন্তু জলটা যতটা নিয়েছিল তো সেটা কিন্তু শুকিয়েই গেছে প্রায়। দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো যদি এরকম ঘটনা ঘটে যে বাচ্চারা পেচ্ছাপ করছে, দুর্গন্ধ হয়ে গেছে, তখন কি করবে তোমরা একটু পাউডার দিয়ে দিবে। পাউডার দিয়ে যদি তোমরা একটু বিছানাটার মধ্যে মেখে রাখো যে জায়গাটা পেচ্ছাপ করেছে, তো সেই জায়গাটা কিন্তু আর বাজে গন্ধটা থাকবে না। আশা করি টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা তো প্রত্যেকেই তো গ্যাস ব্যবহার করি, প্রত্যেকের বাড়ি প্রত্যেক বাড়িতেই গ্যাস ব্যবহার করা হয়। আর এই গ্যাসগুলো যখন আর এমন নেই যে বাড়ি খুব হয়তো হয়তো দুই একজন বাড়িতে হাজারে হয়তো একটা এরকম হবে যে গ্যাস ব্যবহার করে না। তো দেখো আমরা প্রত্যেকেই গ্যাস ব্যবহার করি, কিন্তু গ্যাস যখন শেষ হয়ে যায় তখন আমরা কি করি, তখন তাড়াহুড়ো করে গিয়ে গ্যাস নিয়ে সিলিন্ডার নিয়ে এসে যদি বুক করা থাকে বাড়িতে সেটা আমরা সিলিন্ডার টেনে নিয়ে এসে এটা আমরা লাগানোর চেষ্টা করি। কিন্তু লাগাতে লাগাতে কি হয়, আমাদের ভাতটাও নষ্ট হয়ে যায়, তরকারি বসানো থাকলে সেটাও নষ্ট হয়ে যায়। এরকমটা কিন্তু হয়েই থাকে। যদি ওই মুহূর্তটার মধ্যে শেষ হয় তো আমাদের কাজের ঝামেলা কিন্তু অনেকটা বেড়ে যায়, সময়ও কিন্তু আমাদের অনেকটা নষ্ট হয়। তো আমরা কিভাবে করলে এই জিনিসটা তাড়াতাড়ি করতে পারবো এবং সময়টা খুব কম নষ্ট হবে বা সময়টা বস নষ্ট হবে না, খুব তাড়াতাড়ি ভাতগুলো যদি নষ্ট না হয় তাহলে তো ভাতগুলো খেতে পারবো, তার ভাতগুলো নষ্ট হয়ে গেলে খাওয়াটাও কিন্তু একদম বারোটা বেজে যাবে। তো বন্ধুরা দেখো, এভাবে সিলিন্ডার যখন আমরা সিলিন্ডারের এই মুখটা খুলি না, তখন টানতেই থাকি টানতে থাকি। ছেলে মানুষ যদি বাড়িতে থাকে একরকম, আর মেয়েরা যদি করে তাহলে তো আর এক রকম। মেয়েদের তো খুব অসুবিধা হয় করতে, তো ছেলে মানুষ যখন বাড়িতে না থাকে, তো এরকম আমি একটা টিপস তোমাদের কাছে শেয়ার করছি, সেই টিপস ফলো করলে আশা করি তোমাদের কিন্তু আর অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখো, কেচি নিয়ে নিলাম এখানে, আর কেচি দিয়ে এভাবে টান টান করে ধরে এক হাতেই দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে উঠিয়ে নিতে পারলাম। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, কেমন?